হবে,
দেখছি না এমনি তো।
খাইতে হবে। ইলা কোনো কোনা
লালপরি
হ্যাঁ, এটা কত সুন্দর দইরা
বার্থডে, লালপরির বার্থডে।
দেখো না, দেখো না, দেখো না, কেমনে করে কি।
কি দুষ্টামি করতেছে।
এদিকে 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 এদিকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা মা মেয়ে তিনজনেই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে যেই দিনে আমার মেয়েরা দুনিয়াতে এসেছিল, আমার কোল আলো করে আমার কলিজাটা ঠান্ডা করে দিয়েছিল আমার দুইটা মেয়ে সন্তান দুনিয়াতে এসে। আজকে দেখতে দেখতে এক বছর হয়ে গেল তাদের। আজকে হচ্ছে তাদের জন্মদিন। তো ছোট করে, একদমই ছোটোখাটো করে, যেহেতু হচ্ছে তাদের জন্মদিনটা ছিল রমজান মাসে, তো ওরা তো রমজান মাসে জন্মগ্রহণ করছে মার্চে। তো অনেকেই প্রশ্ন করবেন যে আপু ভিডিওটা ছাড়তে এত দেরি হয়ে গেছে কেন? আসলে আমি এতটাই ব্যস্ত ছিলাম, ভিডিওটা অনেক আগে এডিট করে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু ভিডিওটা ছাড়া হয়নি। তার মধ্যে অনেকগুলো কারণ আছিল কেন ভিডিওটা ছাড়া হয়নি। তো সব কিছু মিলিয়ে তো আজকে ভাবলাম ভিডিওটা পাবলিক করে দিই সবার মাঝে। আর যখনই আমি ভিডিওটা পাবলিক করব, জানি না কবে কখন আমি পাবলিক করি, ওইটাও আপনাদেরকে বলে রাখছি। যে কোনো একদিন ভালো দিন দেখে হচ্ছে পাবলিক করে দিব সবার মাঝে, সবাই দেখবেন। আর এই তো আমার দুইটা পাখি দেখেন, আমার দুইটা জান বাচ্চা, যারা দুনিয়াতে আসার পরে আমার জীবনটাই পাল্টাই গেছে। আল্লাহর কাছে আমি হচ্ছে দোয়া করে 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 ৮ বছর ধরে চেষ্টা করেছিলাম, আমার আল্লাহ পাকের কাছে নামাজ পড়ে পড়ে আমাকে একটা সন্তান দান করতো, কিন্তু আল্লাহ খুশি হয়ে আমার দুইটা সন্তান দান করছে। তার জন্য আমি বলি তিনবার করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার জান বাচ্চার জন্য, আমাদের সোনা বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর তাদের নাম অনেকেই হচ্ছে জিজ্ঞেস করছেন যে তাদের নাম কি। একজনের নাম মানহা আর মিনহা, বড় জনের নাম মানহা, ছোট জনের নাম মিনহা। তো আশা করি আজকে ভিডিওর মাধ্যমে অনেকেই জেনে গেছেন আমার দুই মেয়ের নাম কি। তাদের জন্য সবাই দোয়া করবেন। আর অনেক আপু ভাইয়ারা যারা হচ্ছে পার্সোনালভাবে সবসময় আমার সাথে কথা হইতো, তারা তো সবসময় আমার দুই বাচ্চার খোঁজখবর নেয়, সবসময় ফোন দিয়ে কথাবার্তা বলে, খোঁজখবর নেয়, তাদের ছবি দেখার জন্য বলে, ছবি পাঠানোর জন্য বলে, ভিডিও করে দিতে বলে। আর যারা হচ্ছে আমার অনেক আগের সঙ্গী, তারা তো আমার জন্য অনেক অনেক দোয়া করতে। আমার একজন আপু ছিল, সাউদা আপু, সে আমার জন্য যখন এত চেষ্টা করে আমার ভেবি হচ্ছে আসছিল না পেটে, আল্লাহ পাকের ইচ্ছা হয়েছিল না, এই জন্য হচ্ছে আল্লাহ পাক দিতেছিল না। তো এখন আল্লাহ পাক তো সবই জানে যে আমাকে কোন সময় খুশি করবে, এই জন্য একটু দেরি হয়েছে। তো তখন আমার একটা আপু হচ্ছে 2023 সালে আল্লাহর ঘর যেখানে সৌদি আরব, ওইখানে হচ্ছে হজ করতে গিয়ে কাবা করে ওইখানে সামনে আমার জন্য দোয়া করেছিল যে আল্লাহ যেন আমাকে একটা বেবি দান করে। তো সবার দোয়া ভালোবাসা সব কিছু মিলে আমার মেয়েরা দুনিয়াতে আসছে। তো তাদেরকে আমি কি দিয়ে ধন্যবাদ জানাবো আমি জানি না। তাদের কাছে আমি অনেক চিরকৃতজ্ঞতা, যারা হচ্ছে আমার জন্য এত এত দোয়া করছে, সব আপুরাই, ভাইয়ারা, আপুরা। তাদের দোয়ার কারণে, বরকতের কারণে আজকে আমার দুইটা সন্তান দুনিয়াতে আসছে।
আয় করে তুমি মারামারি লাগে।
দেখতে দেখতে তাদের 1 বছর বয়স হয়ে গেছে। তো তাদের বাবাকে ছাড়া তারা বড় হচ্ছে, বেড়ে উঠতেছে তাদের মার কাছে। এই তো কত ছটফট করতেছে দেখেন আমার ভাইয়ের সাথে। আর তখন হচ্ছে আমি ওর বাবার বাড়িতে ছিলাম আর কি, মানে ওর দাদার বাড়িতে না, আমার বাবার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে আসছিলাম, ওইখানেই হচ্ছে বার্থডেটা পালন করা হয়েছে। যেহেতু আমার দুইটা মেয়ে কন্ট্রোল করতে পারে না, আর নিজে নিজে হচ্ছে একা একা লালন পালনও করতে পারে না। আর মাতৃত্বের স্বাদ গ্রহণ করলে কিন্তু অবশ্যই মনে রাখবেন মাকে লাগে, মানে তাদের নানুকে লাগে। এই তো তাদের নানু আর আমি কেক কাটতেছি। তো এই জায়গাটা আমি চাই না কোনোভাবেই মিস করতে, এই জন্য সবার সাথে একটু শেয়ার করে দিলাম। জানি না কে কী বলবেন, কি মন্তব্য করবেন। তো আমি হচ্ছে ফটোটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, তারপরে অনেকটা ফেস বোঝা যাচ্ছে। আর আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করে দিবে, অনেকে ক্ষমার দৃষ্টিতে আমাকে দেখবেন। আমি চাই এই মুহূর্তটা তাদের কাছে চিরদিন হয়ে থাকুক, চিরদিন যেন তারা দেখতে পারে আর বলতে পারে যে আমার মা, আমরা দুইটা বোন পাশে বসেছিলাম। জানি না কখন কার কী হয়ে যায়। তো তার জন্য আমার ভিডিওটা আপলোড করা। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আর আমার মা, আমার দুই বাচ্চা, আমার জন্য, সবার জন্য দোয়া করবেন। আমার ভাই হচ্ছে পুরো অ্যারেঞ্জমেন্টটা করছিল আর কি তাদের। তো আমি চাইছিলাম না যে জন্মদিন করার দরকার নাই, থাক এমনিতেই। তারপর আমার ভাই চাইছিল না আপু চলো একটু টুকটাক করি, রমজান হওয়াতে তাতে কি হয়েছে, আমার দুইটা বাগ্নি প্রথম জন্মদিন। তো তাদের বাবা অনেক এক্সাইটেড ছিল, বারবার ফোন দিয়ে দেখতেছিল। আর ওরা কিন্তু টুপিও পরতে চাইতেছে না, কেকও কাটতে, কারণ ওরা তো বুঝতেছে না, ওরা তো অনেক ছোট। তো তার মধ্যেই কেক কেটে সব কিছু সম্পূর্ণ হয়ে গেল। ছোট করে ক্লিপ দেওয়ার চেষ্টা করছি আর অল্প করে ভিডিও করছি। এই তো আম্মা বিরিয়ানি রান্না করছে, অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে প্রায় হচ্ছে 15-16 জন মানুষের। তো সবাই মিলে খাওয়া দাওয়া করা শেষ। এখন হচ্ছে আমি বসে গেলাম খাওয়ার জন্য। আম্মা, আমি, আমার ভাই, আমার চাচি, এরপরে চাচাতো বোনের মেয়ে, অনেকজনই বসছিলাম, ওদেরকে ক্যামেরার বাইরে রেখেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সবাই ভালো ভালো কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তি বাড়াইয়া দেয়। আমার শক্তি বেড়ে গেলে আমি হচ্ছে লড়াই করতে পারবো, আমার দুইটা মেয়েকে হচ্ছে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে পারবো। আল্লাহ হাফেজ।